যখন মানুষ আল্লাহর সীমা ভুলে যায়, তখন নেমে আসে এমন এক গজব যা ইতিহাস আজও ভুলতে পারেনি। এক জাতি হারিয়েছিল লজ্জা, হারিয়েছিল ন্যায়ের পথ। তারা আনন্দ খুঁজেছিল পাপে আর ভুলে গিয়েছিল স্রষ্টার দয়া। কিন্তু সেই অন্ধকারের মাঝেই দাঁড়িয়েছিলেন এক নবী, হযরত লুত আলাইহিসসালাম। তিনি ডাকছিলেন মানুষকে আল্লাহর পথে ফিরিয়ে আনতে। রাতের নীরবতায় মরুভূমির বাতাস ধীরে ধীরে বয়ে যাচ্ছিল। আকাশে তারা জ্বলছিল মৃদু আলোয়, যেন কোনো গোপন রহস্যের বার্তা ছড়িয়ে দিচ্ছে। কিন্তু নিচের পৃথিবীতে মানুষের হৃদয় ছিল অন্ধকারে ডুবে। সেদিনকার শহর উচ্ছৃঙ্খলতায় ভরা, ব্যবসার আওয়াজে মুখরিত, তবুও নৈতিকতার আলো নিভে গিয়েছিল বহু আগেই। মানুষ আল্লাহর নির্দেশ ভুলে গিয়েছিল আর নিজের কামনা বাসনার দাসে পরিণত হয়েছিল। এই শহরের মানুষদের পথ প্রদর্শক ছিলেন হযরত লুত আলাইহিসসালাম। তিনি ছিলেন শান্ত, নরম স্বভাব, কিন্তু অন্তরে অসীম দৃঢ়তা ছিল। তিনি জানতেন এই জাতি পথ হারিয়েছে, তাদের দরকার হেদায়েত। লুত আলাইহিসসালাম প্রতিদিন শহরের পথে পথে ঘুরতেন। তিনি মানুষকে বলতেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর পথে ফিরে এসো। তার কণ্ঠে ছিল দয়া, চোখে করুণা, কথায় দৃঢ়তা। তিনি বলতেন, আল্লাহ তোমাদের একটাই সৃষ্টিকর্তা, তারই ইবাদত করো, অন্যায় থেকে ফিরে এসো। কিন্তু শহরের মানুষ হাসত, উপহাস করত, বলতো, এই লুত আবার নতুন কি ধর্ম নিয়ে এসেছে? তাদের অহংকার দিন দিন বাড়তে লাগলো। তারা ভাবতে লাগলো, লুত আমাদের আনন্দ কেড়ে নিতে চায়। তারা নৈতিকতাকে দুর্বলতা আর পাপকে স্বাধীনতা বলে মনে করল। লুত আলাইহিসসালামের পরিবারও এই যাত্রায় তার সহযাত্রী ছিলেন। তার স্ত্রী, সন্তান ও কিছু বিশ্বস্ত বিশ্বাসী তার পাশে ছিলেন। তারা কষ্ট সহ্য করেও আল্লাহর পথে অটল ছিলেন। প্রতিদিন রাতে লুত আলাইহিসসালাম নিজের ঘরে বসে দোয়া করতেন। তিনি বলতেন, হে আল্লাহ, তুমি জানো আমি তোমার পথে ডাকছি, আমার জাতিকে ক্ষমা করো যদি তারা অনুতপ্ত হয়। কিন্তু শহরের একদল মানুষ আরও বেপরোয়া হয়ে উঠল। তারা রাতে পাপাচারে লিপ্ত হতো, দিনের আলোয় গর্ব করত। তাদের মুখে হাসি, কিন্তু অন্তরে অন্ধকার। লুত আলাইহিসসালাম কখনো রাগ করতেন না। তিনি শুধু বলতেন, আমার কাজ হলো দাওয়াত দেওয়া, হেদায়েত দেওয়া আল্লাহর হাতে। তার ধৈর্য ছিল পাহাড়ের মতো দৃঢ়। একদিন তিনি মসজিদে বসে মানুষকে বলছিলেন, তোমরা আল্লাহর একত্বে বিশ্বাস রাখো, পাপ তোমাদের ধ্বংস করবে, যেমন আগেও বহু জাতি ধ্বংস হয়েছিল। লোকেরা হাসল, কেউ কেউ পাথর ছুড়ল, কেউ বলল, হে মানুষটা পাগল। চোখে পানি নিয়ে লুত আলাইহিসসালাম বললেন, হে আমার জাতি, আমি তোমাদের মঙ্গল চাই, ধ্বংস নয়। তার আহ্বানে অল্প কিছু মানুষ সাড়া দিল। তারা লুত আলাইহিসসালামের পাশে এসে দাঁড়ালো, বলল, আমরা আল্লাহর পথে ফিরব হে নবী। লুত আলাইহিসসালাম হাসলেন, বললেন, আল্লাহ তোমাদের বরকত দিন।
রাত গভীর হল। এক মৃদু আলোয় লুত আলাইহিসসালামের মুখে শান্তি ভাসছে। তিনি আকাশের দিকে তাকালেন, বললেন, হে প্রভু, আমি চেষ্টা করে যাচ্ছি, কিন্তু তারা শোনে না। রাত তখন গভীর, আকাশে তারারা ঝলমল করছে, কিন্তু সেই আলো যেন কাঁপছে কোনো অদেখা আশঙ্কায়। কারণ আজ রাতেই নেমে আসছে আল্লাহর পক্ষ থেকে তিনজন ফেরেশতা। সেই রাতে লুত আলাইহিসসালাম তার ঘরে বিশ্রামে ছিলেন। হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ শোনা গেল, টোক টোক টোক। লুত আলাইহিসসালাম দরজা খুললেন, দেখলেন তিনজন অপরিচিত যাত্রী। তাদের মুখে শান্ত হাসি, পোশাকে ধুলো, তবু আলোর আভা যেন তাদের শরীর থেকে বিচ্ছুরিত হচ্ছে। লুত আলাইহিসসালাম বললেন, তোমরা কারা? এত রাতে কোথা থেকে এলে? একজন নরম কণ্ঠে বললেন, আমরা দূর দেশ থেকে এসেছি, রাত নেমেছে, আশ্রয় চাই। লুত আলাইহিসসালাম আল্লাহ ভীরু মানুষ ছিলেন। তিনি অতিথিকে ভালোবাসতেন, সম্মান দিতেন। তাই বিন্দুমাত্র দেরি না করে বললেন, এসো, আমার ঘরে আসো, তোমরা সম্মানিত অতিথি। তিনি তাদের বসতে দিলেন, পানীয় দিলেন, বিশ্রামের ব্যবস্থা করলেন। তবে তার অন্তরে একটা কৌতূহল জন্মাল, এই অতিথিদের মধ্যে একটা বিশেষত্ব আছে, এরা সাধারণ মানুষ নয়। এইদিকে শহরের পাপাচারী লোকেরা খবর পেয়ে গেল, লুত আলাইহিসসালামের ঘরে আজ কিছু অপরিচিত যুবক এসেছে। তাদের মনের সাথে সাথে জেগে উঠল বিকৃত বাসনা ও কৌতূহল। তারা দলবদ্ধ হয়ে শহরের গলি পেরিয়ে এগিয়ে এলো লুত আলাইহিসসালামের ঘরের দিকে। হাতে মশাল, মুখে বিকৃত হাসি। লুত আলাইহিসসালাম জানলেন বাইরে লোকেরা জড়ো হয়েছে। তিনি দরজার কাছে এসে বললেন, হে আমার জাতি, তোমরা কেন এমন করছ? আল্লাহকে ভয় করো, অন্যায় করো না। এরা আমার অতিথি, তাদের অপমান করো না। কিন্তু কেউ শুনল না। তারা হাসতে লাগলো, চিৎকার করতে লাগলো, আমরা ওদের দেখতে চাই। লুত আলাইহিসসালামের চোখে পানি চলে এলো। তিনি প্রার্থনা করলেন, হে আমার প্রভু, এই জাতি তো আমারই জাতি, আমি তাদের সতর্ক করেছিলাম। ঠিক তখনই অতিথিরা বললেন, হে লুত, ভয় পেও না, আমরা তোমার অতিথি নই, আমরা আল্লাহর প্রেরিত ফেরেশতা। তারা বললেন, আমরা এসেছি তোমাকে রক্ষা করতে আর এই পাপী জাতির পরিণতি ঘোষণা করতে। আজ রাতেই আল্লাহর গজব নেমে আসবে এই শহরের উপর। লুত আলাইহিসসালাম বিস্ময়ে কেঁপে উঠলেন। তারা বললেন, এই লুত, তুমি তোমার পরিবার ও ইমানদারদের নিয়ে এই শহর ছেড়ে চলে যাও। সূর্য ওঠার আগেই বেরিয়ে পড়ো, কারণ ভোরের আলো তাদের ধ্বংসের সময়। লুত আলাইহিসসালাম কাঁদলেন, বললেন, হে আমার প্রভু, এই জাতি তো আমারই জাতি, আমি তাদের সতর্ক করেছিলাম। ফেরেশতারা বললেন, তুমি চেষ্টা করেছ, এখন তোমার কর্তব্য হলো চলে যাওয়া, পেছনে ফিরে তাকাবে না। রাত তখন গাঢ় অন্ধকারে। লুত আলাইহি ওয়াসাল্লাম তার কন্যা ও বিশ্বাসী অনুসারীদের নিয়ে শহর ছাড়ার প্রস্তুতি নিলেন। তার চোখে ছিল বেদনা, মনে এক ভারী দায়িত্ব।
যখন লুত আলাইহি ওয়াসাল্লাম শহর থেকে দূরে সরে গেলেন, আকাশে পরিবর্তন শুরু হল। বাতাস থেমে গেল, মেঘ জমল ঘন কালোয়। ফেরেশতারা বললেন, যখন সূর্য উঠবে তখন শহর থাকবে না। তারপর এক বিশাল ভূমিকম্প শহরটিকে কাঁপিয়ে তুলল। মাটি ফেটে গেল, ঘরবাড়ি ধসে পড়ল। এক ফেরেশতা তার ডানা দিয়ে শহর উল্টে দিলেন। উপরে চলে গেল ভূমি, নিচে চলে গেল আকাশের মতো ফাঁকা শূন্যতা। চারিদিকে ধুলো, কান্না ও ধ্বংসের আর্তনাদ। তারপর আকাশ থেকে নেমে এলো শক্ত পাথর। যে পাথর যার নাম লেখা ছিল তা গিয়ে পড়ল তার উপরেই। এরা সেই জাতি যারা সীমা লঙ্ঘন করেছিল। এখন তাদের প্রত্যেকের উপর লেখা হলো গজবের চিহ্ন। লুত আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবার দূরে যাচ্ছিলেন, কিন্তু তার স্ত্রী ফিরে তাকালো। আকাশ থেকে একটি পাথর নেমে এলো, তাকে আঘাত করল। সে মাটিতে পড়ে ধ্বংস হল। সে তাদের সঙ্গী ছিল, তাই তাদের পরিণতিও পেল। ভোর হল, সূর্যের আলো পড়ল সেই শহরে যেখানে এখন কেবল ধ্বংসস্তূপ ও ছাই। পাহাড়ের কিনারে দাঁড়িয়ে লুত আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে প্রভু, তুমি তোমার প্রতিশ্রুতি রক্ষা করেছ। এটাই সেই জাতির গল্প যারা আল্লাহর সীমা অতিক্রম করেছিল। সূরা হুদ বিরাশি থেকে তিরাশি। শেষে বর্ণনা আসে, যেখানে অন্যায় থামে সেখানেই শুরু হয় আল্লাহর বিচার। আর ইতিহাসে এই কাহিনী লেখা রইল, যেন মানুষ শিক্ষা নেয়, যেন পবিত্রতা ও ন্যায়ের পথ না ভোলে। যদি এই গল্পটি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে দয়া করে ভিডিওটিতে লাইক দাও, তোমার বন্ধুর সঙ্গে শেয়ার করো, নিচে কমেন্টে তোমার অনুভূতি লিখে দাও। আর এমন আরও ইসলামিক কাহিনী পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।